আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি তোমাদের আজকে তোমাদের বইয়ের দুই পৃষ্ঠার অঙ্ক সমাধান করে দেখাবো। তো এখানে দেওয়া আছে যে 3 নম্বর এবং 4 নম্বর, তার পূর্বে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে এরকম ছবি দেওয়া আছে, সংখ্যাটি কত। এখানে দুইটি 1000, তার মানে 2000, তিনটি 100 মানে 300, পাঁচটি 10 মানে 50 এবং চারটি একক মানে 4, তার মানে সংখ্যাটি হলো 2354, 2354। তো 3 নম্বর এবং 4 নম্বরে যেটি তোমাদের করতে হবে 3 এবং 4, 3 এবং 4 পড়ি ও কথায় লিখি এবং অঙ্কে লিখি, এটি তোমাদের আজকে সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর যদি তোমরা ভিডিও টেনে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো ছোট্ট একটি কথা, সেটি হলো যে আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই তোমাদের সেই ভিডিওগুলো, কাঙ্ক্ষিত ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, যাতে করে তোমাদের অন্যান্য বন্ধুরাও এটি দেখতে পারে। তো শিক্ষার্থী বন্ধুগণ দেখো, এখানে দেওয়া আছে 1 নম্বরটা, 1 নম্বর এগুলো কিন্তু পড়ি ও কথায় লিখি। 3 নম্বরের অর্থাৎ 3-এর 1 2 3 4 5টি, এই 5টি হলো কি করতে হবে, এটি অঙ্কে দেওয়া আছে, অঙ্কে দেওয়া আছে, এটি কি করতে হবে, কথায় লিখতে হবে। কি করতে হবে, কথায় লিখতে হবে। তো সবার আগে তোমরা যে পরীক্ষায় যেটি ভুল করো সেটি হলো তোমরা সংখ্যাটি নির্ণয় করতে পারো না। তোমরা কথায় লিখতে পারো, তোমরা বানান করে লিখতে পারো, কিন্তু সংখ্যাটি তোমরা কি করতে পারো না, সঠিকভাবে নির্ণয় করতে পারো না, অর্থাৎ সংখ্যাটি কত এটি তোমরা বুঝতে পারো না। তো আমি তোমাদের ভিডিওটি শর্ট করার জন্য কি করেছি, আগে তুলে রেখেছি। দেখো এখানে একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত আছে, 1 আছে। আর হাজারের ঘরে 1 মানে কত হাজার, 1000, হাজারের ঘরে 1 মানে 1000। তাহলে 1238, 1238 শতকের, কারণ শতকের ঘরে আছে 2, তার মানে 200, 3 10 8 38, 1238। আমরা এখন এটি কি করব, বানান করে লিখব 1238, 1238। এবং দুই নম্বর কি আছে, একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত আছে, এখানে 2 আছে, হাজারের ঘরে কত আছে, 2 আছে, তার মানে 2000 সংখ্যা কত, 2000। শতকের ঘরে আছে একক দশক শতক 8 আছে, শতকের ঘরে 8, তাহলে 2800। তারপর একক দশকের ঘরে আছে 1 এবং এককের ঘরে আছে 5, 2815। এটি এখন বানান করে লিখবো আমরা 815, 2815। 3 নম্বর একক দশক শতক হাজার, হাজারের ঘরে এখানে কত আছে? 3 আছে, তার মানে হাজার ঘরে 3 মানে 3000, আর শতকের ঘরে 1, তার মানে 100, অর্থাৎ 3111, 3111। একক দশক শতক হাজার, হাজারের ঘরে এখানে কত? 4, 4 নম্বর অঙ্ক, তার মানে 4335। 5 নম্বর একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত? 5, তার মানে 5153। তাহলে শেষ। 3 নম্বর যে কথায় লিখি সেটি শেষ হয়ে গেল। 4 নম্বর, 4 নম্বর এগুলো অঙ্কে লিখি, কি করি? অঙ্কে লিখি। 1 নম্বর 1135, আচ্ছা 1135 অর্থাৎ হাজারের ঘরে 1, শতকের ঘরে 1, 135, এই যে 1135। 2 নম্বর 3979, 3979, 7 10 9, 79, 7869, 7869, 9801, 9801। এই যে দশক নাই, দশকের ঘরে কি দিতে হবে? শূন্য দিতে হবে, 9801। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলেই নিশ্চয়ই বুঝতে পেরেছ, আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্টস করে জানাবে। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।